কুমিল্লার একটি মাদ্রাসায় ফাজিল অনার্স পরীক্ষার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। পরীক্ষার হলের সেই দৃশ্য নিয়ে শুরু হয়েছে আলোচনা। কি দেখা গেছে ভিডিওতে, বিস্তারিত জানুন প্রতিবেদনে। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার একটি মাদ্রাসায় অনুষ্ঠিত ফাজিল স্নাতক অনার্স পরীক্ষাকে কেন্দ্র করে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওটি প্রকাশের পর বিষয়টি নিয়ে বিভিন্ন মহলে আলোচনা তৈরি হয়েছে। প্রায় 2 মিনিট 27 সেকেন্ডের এই ভিডিওতে দেখা যায়, পরীক্ষার হলে শিক্ষার্থীরা টেবিলের ওপর বই ও খাতা রেখে উত্তর লিখছেন। পরীক্ষা কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত শিক্ষকরা সেখানে উপস্থিত ছিলেন বলেও ভিডিওতে দেখা যায়। খোঁজ নিয়ে জানা গেছে, ভিডিওটি কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার পিপুলিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসার। বর্তমানে প্রতিষ্ঠানটিতে ফাজিল স্নাতক অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ বর্ষের পরীক্ষা চলমান রয়েছে। গত 21শে ডিসেম্বর রবিবার প্রথম ও তৃতীয় বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হয়। ওই দিন মোট 44 জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নেন, যারা সবাই ওই মাদ্রাসার শিক্ষার্থী। স্থানীয়ভাবে আলোচনা রয়েছে যে নিজ প্রতিষ্ঠানে পরীক্ষা কেন্দ্র হওয়ায় পরীক্ষার পরিবেশ নিয়ে প্রশ্ন উঠেছে। বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। এছাড়া পরীক্ষা সংশ্লিষ্ট কিছু আর্থিক লেনদেন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের মন্তব্য দেখা যাচ্ছে। তবে এসব বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত বা প্রমাণ পাওয়া যায়নি। এ বিষয়ে মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা আব্দুল কুদ্দুসের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তার বক্তব্য পাওয়া যায়নি। উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা সৈয়দ মোহাম্মদ তৈয়ব হোসেন জানান, পরীক্ষা সংশ্লিষ্ট বিষয়টি তাদের নজরে এসেছে এবং বিষয়টি যাচাই করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা নির্বাহী কর্মকর্তা সুজন চন্দ্র রায় বলেন, বিষয়টি খতিয়ে দেখতে একটি তদন্ত কমিটি গঠন করা হবে এবং প্রতিবেদন পাওয়ার পর প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। প্রিয় বন্ধুরা, সব মিলিয়ে কুমিল্লার একটি মাদ্রাসায় ফাজিল অনার্স পরীক্ষাকে ঘিরে ছড়িয়ে পড়া ভিডিওটি শিক্ষা ব্যবস্থার স্বচ্ছতা নিয়ে নূতন করে আলোচনা তৈরি করেছে। বিষয়টি তদন্তের আশ্বাস দিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। এখন দেখার বিষয়, তদন্ত শেষে কি সিদ্ধান্ত আসে। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা, শিক্ষামূলক ও সত্য সংবাদ প্রচারের উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।